আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি এটি খুবই কম খরচের ভেতর একতলা করা সম্ভব হচ্ছে। তো কিভাবে সম্ভব হচ্ছে এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন। তো অল্প জায়গায় এবং অল্প খরচের ভেতর একতলা বাড়ি কিভাবে করা যায়, তো সব থেকে কম খরচের ভেতর যদি আপনি বাড়ি নির্মাণ করতে চান তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। বাড়িটির ফাউন্ডেশন করা হয়েছে মাটি 1.5 ফিট গভীরতা থেকে, অর্থাৎ 1 ফুট 6 ইঞ্চি মাটি গভীর করে 20 ইঞ্চি প্রস্থ করে ঢালাই করা হয়েছে। 10 মিলি রড বেঁধে 5 ইঞ্চি হাইট করে ঢালাইটি করা হয়েছে। ঢালাইটি করার পরে এখানে দুটি 15 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং ফ্লোর লেভেল পর্যন্ত 10 ইঞ্চি গাঁথনি করা হয়েছে। 10 ইঞ্চি গাঁথনির উপরে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং 7 ফিট হাইটে লিন্টন করা হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। ইটের প্রয়োজন হচ্ছে ছাদটি দেওয়া পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ বাড়িটিতে 10,000-এর মতো। তো এখানে স্ল্যাব ছাদ দেওয়া হবে, 5 ইঞ্চি হাইট করে ঢালাইটি করা হবে 10 মিলি রড বেঁধে। তো এখানে কোনো ভীম থাকবে না ছাদে, যেহেতু এটি শুধুমাত্র একতলা বাড়ি। তো এইভাবে বাড়িটি করার জন্য এখানে এতটুকু কাজ করা হয়েছে যতটুকু, এতটুকুর জন্য 2,40,000 টাকা খরচ হয়েছে। বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এই বিষয়টি জানার আগে বাড়িটির দৈর্ঘ্য প্রস্থের স্কোয়ার ফিটের হিসাবটি আপনার জানা দরকার। তো বাড়ির স্কোয়ার ফিটে যদি কম হয় তাহলে বাড়ির খরচটিও কম হয়, আর যেহেতু ব্রিক ফাউন্ডেশন সেহেতু অনেক টাকা কম খরচ হবে, এটাই স্বাভাবিক। তো দেখেন এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটি। বাড়িটির সামনের দিকে যে ফোর্সটি করা হয়েছে তো এটি 7 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট করা হয়েছে। এখানে রয়েছে বারান্দার সঙ্গে একটি রুম 7 ফিট বাই 8 ফিট এবং বারান্দাটি করা হয়েছে 13 ফিট বাই 7 ফিট। এখানে দুটি বেডরুম করা হয়েছে। তো এই বেডরুমটি 10 ফিট বাই 11 ফিট করা হয়েছে। এখানে একটি বেডরুম করা হয়েছে 11 ফিট বাই 11 ফিট। বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, এদিকটায় রয়েছে 19 ফিট 3 ইঞ্চি, এদিকটায় রয়েছে 22 ফিট 3 ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে 429 স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে 0.99 কাঠা জায়গা এবং 0.6 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো যেহেতু বাড়িটি 429 স্কোয়ার ফিট, তো এখানে খরচটি খুবই কম হচ্ছে। তো বাড়িটি আমাদের মেজারমেন্ট অনুযায়ী এই বাড়িটি 7 থেকে 7.5 লক্ষ টাকায় কমপ্লিট করা সম্ভব হবে, অর্থাৎ 7 লক্ষ থেকে 7,50,000 টাকার ভেতর বাড়িটি A to Z সম্পূর্ণ কমপ্লিট করা সম্ভব হবে। তো এখানে কোনো টাইলসের কাজ চলবে না।
ফ্লোরে থাকবে নেট ফিনিশিং এবং ওয়ালে থাকবে প্লাস্টার। এভাবে বাড়িটি কমপ্লিট করা হবে। যদি আপনি টাইলস করতে চান এভাবে বাড়ি করে, তাহলে কিছু টাকা খরচ হবে, এবং যদি আপনি খরচ বেশি করে ফেলেন, অর্থাৎ বেশি কিছু করেন, তাহলে বেশি খরচ হবে, এটাই স্বাভাবিক। তো এই ছিল আজকে আপনাদের জন্য বাড়ির ডিজাইন এবং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।